নমস্কার, আজকে এই ভিডিওতে আলোচনা করব যে ওয়েস্ট বেঙ্গলে কি আয়ুষ্মান কার্ড অ্যাপ্লাই করা যাচ্ছে অনলাইন থেকে। অনেক মানুষই কিন্তু গুলিয়ে ফেলছে যে আয়ুষ্মান হেলথ কার্ড এবং আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট এই দুটো কিন্তু একই। বিষয়টিও আজকে ক্লিয়ার করব। ওয়েস্ট বেঙ্গলে আয়ুষ্মান কার্ড অ্যাপ্লাই করা যাচ্ছে কি না অনলাইন থেকে সেটাও লাইভ দেখাবো আজকে, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিও শুরু করি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আয়ুষ্মান ভারতের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমি ওপেন হয়ে চলে এসেছি। ওপেন হয়ে এই লিঙ্কটি আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো আপনাদের, আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি, এখানে লগ ইন অ্যাজ এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের ফোন নম্বরটি এখানে দিয়ে দেবেন আপনারা। আমি এখানে ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোন নম্বরে কিন্তু একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপি এবং ক্যাপচার দিয়ে এখানে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। এখানে স্কিমটা আপনারা দেখতে পাচ্ছেন PMJAY, এখানে স্টেট এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের স্টেটটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো কিন্তু এখানে নাম নেই। এখানে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টেটের নাম রয়েছে, কিন্তু এখানে কোনো ওয়েস্ট বেঙ্গলের নাম আপনারা খুঁজে পাবেন না। যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গলের কোনো নাম নেই, সেক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো মানুষ কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আজকের ডেট অনুযায়ী 17/3/2024 এই ডেট অনুযায়ী কিন্তু কোনো অ্যাপ্লিকেশান করা যাচ্ছে না। এবং অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে সঙ্গে সঙ্গে কার্ড ডাউনলোড হয়ে যাচ্ছে এবং অ্যাপ্লিকেশান করা যাচ্ছে, এরকম অনেক ভিডিও আপনারা হয়তো দেখে থাকবেন। কিন্তু এই আয়ুষ্মান ভারত কার্ড কিন্তু এই মুহূর্তে আবেদন করা যাচ্ছে না ওয়েস্ট বেঙ্গল থেকে।
Ayushman Bharat health account card এবং আয়ুষ্মান ভারত কার্ড এই দুটো কার্ড কিন্তু একই নয়। আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে আপনার সমস্ত হেলথ রেকর্ড থাকবে, আপনার কি কি সমস্যা রয়েছে এই সমস্ত রেকর্ডগুলি কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে থাকবে। আয়ুষ্মান ভারত কার্ডে কিন্তু পার ফ্যামিলিতে 5 লক্ষ টাকা বার্ষিক ট্রিটমেন্ট দেওয়া হয় পুরো ভারতবর্ষের মধ্যে, যে কোনো সরকারি বেসরকারি হসপিটালে। আয়ুষ্মান কার্ডের মাধ্যমে কিন্তু যে কোনো হসপিটালে ফ্রিতে চিকিৎসা পাওয়া যাবে পুরো ভারতবর্ষের মধ্যে এই কার্ডের মধ্য দিয়ে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর মূল বিষয়। আশা করি আপনারা এই মূল বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে।